২-৪ দিনের মধ্যেই জানা যাবে মাহমুদুল্লাহ রিয়াদের ভবিষ্যৎ। আবেগ তাড়িত না হয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্তই নেবে ক্রিকেট বোর্ড, যমুনা টিভিকে নিশ্চিত করেছেন cricket operations chairman Nazmul Abedin Fahim. ২০২৭ বিশ্বকাপ ঘিরে সেরাটা দেওয়ার চেষ্টায় পরিকল্পনা সাজাবে বোর্ড, এমনটাই জানান বিসিবির পরিচালক। তার কথায় ইঙ্গিত, ২০২৫ সালের কেন্দ্রীয় চুক্তিতে নাও দেখা যেতে পারে রিয়াদকে।
মুশফিকুর রহিমের অবসরের ঘোষণার পর আলোচনার কেন্দ্রবিন্দুতে মাহমুদুল্লাহ রিয়াদ। কবে নাগাদ থামতে পারেন, কতদিন খেলা চালিয়ে যাবেন, ঘুরে ফিরে উঠছে সেসব প্রশ্ন। তবে শিগগিরই রিয়াদের ভবিষ্যৎ জানা যাবে নিশ্চিত করেছেন নাজমুল আবেদিন ফাহিম। যমুনা টিভিতে রিয়াদ প্রসঙ্গে বিসিবির এই পরিচালক জানিয়েছেন, 2-4 দিনের মধ্যেই আসবে উত্তর, যুক্তিসঙ্গত সিদ্ধান্তই নেবে ক্রিকেট বোর্ড।
কিছু আলাপ হয়েছে, আলাপের একদম সারবস্তু যেটা সেটা আমরা হয়তো দু একদিনের মধ্যে জানাতে পারবো বা দু একদিনের মধ্যেই সবাই জেনে যাবে। আশা করবো সবাই সেটাকে সাপোর্ট করবে।
প্রতিটা দলই বেশ আগ থেকেই পরিকল্পনা সাজায় বিশ্বকাপ নিয়ে। সেদিক থেকে প্রতিবারই শোনা যায় বাংলাদেশের প্রস্তুতি আর পরিকল্পনার ঘাটতির কথা। তবে 2027 বিশ্বকাপের কথা মাথায় রেখে এখন থেকেই দল গোছানো থেকে পরিকল্পনা সাজানো শুরু করেছে বোর্ড, জানিয়েছেন বিসিবির এই পরিচালক।
প্ল্যান করছি 2027 সালে আমরা কি করবো সেটা নিয়ে প্ল্যান করছি। 2026-এ T20 world cup আছে, সেখানে আমরা কি করবো সেটা নিয়ে প্ল্যান করছি। দুটো জিনিস আছে, একটা হচ্ছে 2027-এ আমরা কি করব সেটার কাজ আমরা এখন থেকে শুরু করে দিতে চাই, এবং সেখানে আমাদের চেষ্টা থাকবে খুব বোল্ড ডিসিশন নেওয়ার। আমরা ইমোশনাল ডিসিশন চেষ্টা করবো যেন নিতে না হয়। আমাদের চেষ্টা থাকবে যুক্তিসঙ্গত যে ডিসিশনগুলো নেওয়া উচিত সেগুলো নেব।
2027 বিশ্বকাপের ভাবনায় নেই মাহমুদুল্লাহ রিয়াদ। খবর আছে বিসিবির পক্ষ থেকে এ ব্যাপারে অবগত করা হয়েছে তাকে। দ্রুতই বোর্ডকে নিজের সিদ্ধান্ত জানানোর কথা রিয়াদের। এদিকে দু একদিনের মধ্যে 2025 সালের কেন্দ্রীয় চুক্তি ঘোষণা করবে বিসিবি। ফাহিমের কথায় যে ইঙ্গিত, তাতে রিয়াদের সেই চুক্তিতে না থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি। রিয়াদ যদি চুক্তিতে না থাকেন তাহলে ঘরের মাঠে বিদায় হবে কিভাবে, সে নিয়েও থাকছে ধোঁয়াশা। Hasan Al Maruf, Jamuna sports.